অনুপ্রবেশের দায়ে দুজন বাংলাদেশী সহ একজন ভারতীয় টাউটকে আটক করে আগরতলা পূর্ব থানার পুলিশ। এদিন উত্তর গেট এলাকা থেকে দুই বাংলাদেশি মহিলা এবং এক ভারতীয় টাউটকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব থানায় খবর আসে, উত্তর গেট এলাকায় সন্দেহভাজন দুজন মহিলা ঘোরাঘুরি করছেন। ওই খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে দুজন মহিলা এবং একজন পুরুষকে আটক করে। ধৃতরা হল বাংলাদেশের বাসিন্দা রুমা শেখ, আকলিমা আক্তার এবং নতুন বাজারের বাসিন্দা কৃষ্ণ দেবনাথ। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে।
হঠাৎ আমাদের রুটিন চেক আপের সময় মোবাইল পেট্রোলিং পার্টি আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশিক ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি। তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, তারা তাকে ওইখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
কোথা থেকে আটক করা হয়েছে তাদেরকে?
তাদেরকে আমরা নর্থ গেট এলাকা থেকে আটক করেছি।
তাদের উপর কি কেস নেওয়া হয়?
তাদের এগেনস্টে আমরা তো বাংলাদেশ ন্যাশনাল হিসেবে ইন্ডিয়াতে ইলিগালি এন্ট্রি করেছে, তো ফরেনার অ্যাক্ট অনুযায়ী আমরা।
নামগুলো কি?
একজনের নাম হচ্ছে রুমা শেখ, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আরেকজনের নাম হচ্ছে আকলিমা আক্তার, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। সহযোগীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি হচ্ছে নতুন বাজার পুলিশ স্টেশন, সাউথ।